শুধু দর্শক মণ্ডলী, আমি ডাক্তার শামস মোহাম্মদ নোমান আপনাদের মাঝে আজকে উপস্থিত হয়েছি আরেকটি নতুন বিষয় নিয়ে বলবো বলে। আজকের বিষয় হলো লেজার সার্জারি অথবা লেজার থেরাপি ইন গ্লোকোমা, মানে গ্লোকোমাতে কিভাবে আমরা লেজারের মাধ্যমে চিকিৎসা করতে পারি। গ্লোকোমা এমন একটি রোগ যেটাতে চোখের প্রেশার বেড়ে গিয়ে চোখের পিছনে যে নার্ভ আছে সেটা ইউজুয়ালি নষ্ট হয়ে যায়, তখন এই দৃষ্টির পরিধি পরবর্তীতে দৃষ্টি চলে যায়। তো গ্লোকোমা এমন একটা ব্যাপার, এটাকে শুনলেই আমরা আটকে উঠি, কিন্তু আসলে ব্যাপারটা তেমন না। আমরা খুব গর্ব করেই বলতে পারি আমাদের দেশে গ্লোকোমার সর্বোত্তম চিকিৎসাটাই আছে। গ্লোকোমা হলেই, চোখের প্রেশার বাড়লেই আমরা মেডিসিন দিয়ে যেমন চিকিৎসা করতে পারি, তেমনই একটা গুরুত্বপূর্ণ অংশ হলো লেজার থেরাপি। লেজার থেরাপির মাধ্যমে পার্মানেন্টলি গ্লোকোমার চিকিৎসা করা যায়। এখন আসি হলো লেজারটা আসলে কি। লেজারটা হলো একটু স্পেশাল আলোক রশ্মি। এটা একদম স্পেসিফিক জায়গায় গিয়ে গ্লোকোমার যেখানে যে জায়গার কারণে গ্লোকোমা হচ্ছে সেই জায়গাটাকে কারেক্ট করে দেয়। কি কি ধরনের গ্লোকোমাতে আমরা লেজার দিতে পারি? যেমন অ্যাঙ্গেল ক্লোজার গ্লোকোমা, যেখানে বন্ধ কোনা গ্লোকোমা অথবা যেখানে চোখের প্রেশার বেড়ে চোখে ব্যথা হয় অথবা চোখে মাথায় ব্যথা হয় যেসব গ্লোকোমার কারণে, অথবা অ্যাক্সিডেন্টালি ডায়াগনোসিস হয় যে চোখের ভেতরের স্পেস অনেক কম থাকে অথবা জায়গা অনেক কম থাকে, সেক্ষেত্রে আমরা চোখের লেজার করে গ্লোকোমার চিকিৎসা করি অথবা গ্লোকোমাটাকে প্রতিরোধ করি। এই লেজারটার নাম হলো পেরিফেরাল আইরিডোটমি। এটা আমরা ইয়াগ নামক একটা লেজার দিয়ে করে থাকি। আমাদের দেশে অত্যন্ত সাকসেসফুলি, ইফেক্টিভলি এবং অনেক দিন ধরে এই ইয়াগ লেজারটা প্রচলিত আছে বাংলাদেশের সমস্ত বড় বড় হাসপাতাল, যেমন আমি বাংলাদেশ আই হাসপাতাল এবং দীন মোহাম্মদ আই হাসপাতাল আমি কাজ করি, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে কাজ করি, সব জায়গায় এই ইয়াগ লেজার আইরিডোটমি মেশিন বিদ্যমান রয়েছে। গ্লোকোমাতে আরেকটি লেজার ইউজ করা হয়, সেটাকে আমরা বলি selective laser trabeculoplasty, S L T. S L T এমন একটি লেজার, এটা খুবই আধুনিক একটা লেজার, যেটা প্রাইমারি ওপেন অ্যাঙ্গেল গ্লোকোমা অথবা নর্মাল টেনশন গ্লোকোমা অথবা কিছু সেকেন্ডারি গ্লোকোমা যেমন পিগমেন্ট ডিসপারশন সিনড্রোম অথবা সিউডো এক্সফোলিয়েশন সিনড্রোম, এ ধরনের গ্লোকোমাতে আমরা যদি আমরা মেডিসিন অ্যাভয়েড করতে চাই অথবা মেডিসিনে যদি কাজ না হয় তাহলে আমরা এসএলটি লেজার আমরা দিতে পারি। এটাও খুব ইফেক্টিভ একটা লেজার এবং যেটা দিয়ে গ্লোকোমার পার্মানেন্ট চিকিৎসা করা যায়। এবং এই লেজার থেরাপি আসার কারণে গ্লোকোমার সার্জারির পরিমাণ অনেক কমে গেছে এবং গ্লোকোমার সার্জারি, গ্লোকোমার জন্য যদি সার্জারি করতে হয় সে সার্জারির অনেক রিস্ক থাকে, সেক্ষেত্রে আমরা লেজারের মাধ্যমেও গ্লোকোমার সরাসরি চিকিৎসা করতে পারি। Glaucoma Laser একদমই নিরাপদ, এটার সাইড ইফেক্ট অত্যন্ত কম এবং এটার কমপ্লায়েন্স অথবা এটা ব্যথা নাই, ব্যথামুক্ত এবং এটাতে কোনো অপারেশন থিয়েটারে নিতে হয় না, শুধু একটা মেশিনের মাধ্যমে এই লেজার থেরাপিটা দেওয়া হয়। আপনারা নিশ্চিন্তে যাদের গ্লুকোমা আছে ডাক্তারের পরামর্শের মতে গ্লুকোমার লেজার থেরাপি আপনারা নিতে পারেন। আজকের জন্য ধন্যবাদ।